আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদেরকে নিয়ে আসলাম, যখন আমাদের টমেটো গাছে ফুল ধরবে তখন আমাদের কি কি পরিচর্যা করতে হবে এবং কি কি দিকগুলো আমাদের খেয়াল করতে হবে, সেই দিকগুলি আমাদের খেয়াল করতে হবে, যে দিকগুলি আমাদের খুবই জরুরি। তাহলে দেখেন, এই যে আমাদের টমেটো গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতা কিন্তু উস্কো খুস্কো এবং ছোট হয়ে যাচ্ছে, একদম কুকড়ো হয়ে যাচ্ছে। এখন আমরা কি ইউজ করতে পারি, এখন আমাদের করণীয় কি, কোন জিনিসটা করলে আমাদের যে গাছের পাতা কুকড়ো কুকড়ো হয়ে গেছে সেটা আবার নর্মাল পাতায় পরিণত হবে, একদম সুন্দর পাতায় পরিণত হবে, সেই গাছটাই আপনাদেরকে জানাবো। তাহলে আমাদের প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখাই কিরকম কিরকম হয়ে গেছে। এই দেখেন, প্রতিটার মাঝেই কিন্তু আমাদের এই ছত্রাকে আক্রমণ করেছে। এই দেখেন, এটার মধ্যে একটু বেশি। দেখেন এই দিকগুলি কিন্তু আস্তে আস্তে যদি আমরা খেয়াল না করি পরবর্তীতে আমাদের আরো বড় সমস্যায় ভুগতে হবে, যে গাছই মারা যাবে। এর কারণে আমাদের ছোট থেকেই গাছের চারা যখন ছোট তখন থেকেই আমাদের এই পরিচর্যাগুলি করতে হবে। এই দেখেন, আমাদের প্রত্যেকটা চারাতে এরকম হয়ে গেছে। এখন আমরা কি কি পরিচর্যাগুলি করব সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। তাহলে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম, আমাদের যখন টমেটো গাছে যখন পাতা খুশকো খুশকো হয়ে যাবে বা কুকড়ো কুকড়া হয়ে যাবে তখন আমাদের কি কি পরিচর্যা করতে হবে, কোন যত্নটা নিলে কোন পরিচর্যাটা করলে আমাদের গাছের পাতা যেরকম নর্মাল ছিল সেরকম নর্মাল হয়ে যাবে, একদম স্মুথ পাতা হয়ে যাবে, এরকম পাতা হয়ে যাবে, আমাদের কি করতে হবে সেটা আপনার সামনে আমি আজকে তুলে ধরার জন্য চলে আসলাম। তাহলে এই সমস্যাটা কিন্তু যখন গাছের মাঝে ফুল ধরবে তখন থেকে এই সমস্যাটা দেখা দেয়। তাহলে আমাদের প্রতিটা গাছের মাঝেই কিন্তু এরকম সমস্যা হয়ে গেছে। এখন আপনারা এটা কিভাবে প্রতিরোধ করবেন সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তাহলে দেখেন, আপনাদেরকে দেখাই, আমাদের প্রতিটা গাছ আপনাদেরকে দেখাই আমি। এই দেখেন, এই দিকগুলো আমাদের খেয়াল করতে হবে যে কি কাজটা করলে যে আমাদের গাছের মধ্যে ছত্রাকনাশক ছত্রাক আক্রমণ কম করবে, যে কোন কাজটা আমাদের খুবই জরুরি করতে হয়। তাহলে সেটা হচ্ছে যে আমাদের ছত্রাকনাশক বলতে আমাদের বেকিং পাউডার দিতে হবে। বেকিং পাউডারটা দিলে আমাদের যে বেকিং পাউডারের যে ঘ্রাণ, দুর্গন্ধ, সেই দুর্গন্ধের কারণে বা এটার খুবই গুণাবলী আছে, গুণ প্রচুর গুণ, এটা দিলে আপনার যে কোনো গাছেই আপনারা ব্যবহার করতে পারেন। এটার ফলে আপনাদের কিন্তু সব ধরনের পোকামাকড় কিন্তু চলে যাবে।
এরকম যে আপনাদের যাদের এতটুক পরিমাণ বেশি ছত্রাক হয়ে গেছে, তারা দেখেন আমাদের এই গাছটা আপনাদেরকে আমি দেখাই। এই দেখেন, এই গাছটা আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ছত্রাকে আক্রমণ করেছে। আবার ওই দিক দিয়ে দেখাই, ওই যে দেখেন, ওই যে এই গাছটার মাঝেও প্রচুর পরিমাণে ছত্রাকে আক্রমণ করেছে। এইগুলি আমাদের প্রতিরোধ করতে হবে। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যা ভিডিওগুলি করে থাকি সবগুলি কিন্তু শর্টকাটে আপনাকে বুঝিয়ে দিই। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।